অস্করণী, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, মাওলানা জালালউদ্দিন রুমি, বাবা সুলেমান, বাবা হযরত আলাউদ্দিন কালী আল সাবেরি, হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, বাবা ইয়াসিন ইয়াহিয়া খান, বাবা ফরিদউদ্দিন গঞ্জে শকরদাতা গঞ্জে বখশ, হযরত ইমাম গাজ্জালি, হযরত আল্লামা জামি, বাবা বায়েজিদ বুস্তামি, আরো আছে এখানে অনেকে। এটা আব্দুল কাদের লতিফ বিটাই। এই যে দেন বাবা হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এলা ভারত বিজয় করছে, ঠিক আছে।
হ্যাঁ, খাজা বাবার ভক্ত।
এই যে বাবা ইয়াহিয়া খান, এরা কিন্তু পাগল ছিল, উনি কিন্তু পাগল ছিল, উনি কিন্তু সম্রাট ছিল।
হ্যাঁ
যে হযরত আবু কুতুবউদ্দিন বখতিয়ার কাকি, এই যে বড় পীর আব্দুল কাদের জিলানী, নবীজির মৃত্যুর পরে তারাই হাল ধরছিল।
হ্যাঁ,
এই যে খাজা মঈনুদ্দিন চিশতি, এরাই কিন্তু ইসলামের পক্ষে কথা বলছে, অথচ আজকে এদের মাজার শরীফ ভাঙ্গা হয়। তো মাজার শরীফটা কি? মাজার শরীফ তো মনে করেন না, মাজার শরীফ তো মনে করেন পবিত্র জায়গা, মাজার হচ্ছে পবিত্র জায়গা।
এরা তো বুঝে না। কবর।
এখানে তারা অনেক ধরনের কথাবার্তা কইয়া অস্করণী, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি, মাওলানা জালালউদ্দিন রুমি, বাবা সুলেমান, বাবা হযরত আলাউদ্দিন কালী।